ছিল কি জন্য যে বাড়িতে তুলে নিয়ে গিয়ে তার কোনো দোষ নেই, তুলে কি জন্য ওই ঢোলা থানার পুলিশ মেরে ফেলে দিল, ওর ফাঁসি চাই আমরা।
এই আর বছর বিয়ের সময় হয়েছে, আর এই এবছর এসেছে। এবছর ও থাকে না বাড়ি, বাইরে থাকে ও।
সে বাইরে থাকে, বাইরে থাকে, এখানটা থাকে না।
এই যে আবু সিদ্দিকীকে, আবু সিদ্দিকী কেমন ছেলে ছিল, কি কারণে কে গভীর রাতে তুলে গিয়ে মেরে দেওয়া, কি কারণ বলতে পারে?
খুব ভালো ছেলে ছিল।
পুলিশ কি মেরে দিয়েছে?
বলো।
তো পুলিশ তো মেরে মেরে তো মারেনি, কে মেরেছে?
কিন্তু বলা হচ্ছিল আবু সিদ্দিকীর নাকি রোগ ছিল, জন্ডিসে মারা।
না, রোগ ছিল না, কোনো রোগ ছিল না, ওটা মিথ্যা কথা।
ওটা মিথ্যে করে বলতেছে, ওটা মিথ্যে করে বলতেছে। চাপা দেবে, কেসটা চাপা দেবে বলতে জন্ডিস হয়েছে। ছেলে কাঁচের পেনা, ছেলের জন্ডিস হয়নি।
না, হয়নি।
এই যে এই যে অভিযোগটা আমরা শুনছি, এই যে এই যে এই যে অভিযোগটা আসছে যে আপনারা নাকি আবু সিদ্দিকীর পরিবার থেকে যখন থানা ধরে নিয়ে যাওয়া হলো তাকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা কি আবু সিদ্দিকীর পরিবার থানাতে দিয়েছিল ছাড়ার জন্য?
ওটা মমতা ব্যানার্জি, ওই যে মমতা ব্যানার্জি লোকেরা ওই চাপা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে।
তারপরেও মুক্তি মেলেনি।
হ্যাঁ,
টাকা দিয়েছে, সোনা বাড়িতে তুলে নিয়ে গেছে। বলছে যে আমার সোনা কোথায় দিতে হবে, ও বলছে আমার কিডনিকে একটা তুমি নিয়ে না, আমি নিইনি কাকু, আমি সোনা নিইনি, সোনা দেখিনি, তুমি আমার জীবনের মতো শেষ করে দিয়েছো, তুমি কিডনি আমার নাও, আমি টাকা দেবো, আমি দিতে পারবো না, আমি নিইনি, কোথায় দেবো।
বলবো আবু সিদ্দিকী যার বিরুদ্ধে অভিযোগ আসছে চুরি, কিন্তু তানার বাড়ি কিন্তু এই, তানার বাড়ি আবু সিদ্দিকীর বাড়ি কিন্তু এই একেবারে আবু সিদ্দিকীর বাড়ি, আর তার তানার কাকার বাড়ি এই, কিন্তু তার ক্যামেরা পার্সন বলে দেখাতে এই তানার কাকার বাড়ি, কিন্তু এই বাড়ি থেকে নাকি প্রায় এক দেওয়ালের দেওয়াল কিন্তু সেই বাড়ি থেকে নাকি চুরি হয়েছে, এমনটা কিন্তু অভিযোগ করছে গ্রামবাসীরা যে জানাচ্ছে। অ্যাকচুয়ালি আবু সিদ্দিকী নির্দোষ এবং সে চুরি, তার কোনো চুরি করার কোনো প্রশ্ন হয়নি। ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে কোনখান থেকে ঢুকেছে, ক্যামেরা পার্সন দেখাতে বলবো এইখানটা থেকে কিন্তু বলছে এইখানটা থেকে ঢুকেছে।
ওই পুলিশটার ওই রকম পিটিয়ে পিটিয়ে ফাঁসি চাই আমরা, আমরা আর কিছুই চাই না।
আচ্ছা,
আবু সিদ্দিক বাড়িতে ফিরে আসে, যা দাবি করেছিল এরা, যা দাবি করেছে সেই দাবি এরাই পূরণ করেছে, যাতে আবু সিদ্দিক বাড়িতে আসে।
মিলেনি।
তা।
এই মুহূর্তে বর্তমান আমরা দাঁড়িয়ে রয়েছি কিন্তু সেই ঢোলা থানা এলাকায় ঘাট বকুলতলা, যেখানে সে মৃতর পরিবার কিন্তু বিভিন্ন অভিযোগ করছে আবু সিদ্দিক নামে তার বাড়িতে দেখতে পাচ্ছি। ক্যামেরা পার্সনকে বলবো তানার এই বাড়ি, এই বাড়িতে কিন্তু এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছে। এখানে কিন্তু যে অভিযোগটা করা হচ্ছে গভীর রাতে ঢোলা থানার তরফ থেকে কিন্তু এখানে লাশ তোলার চেষ্টা করা হয়, অর্থাৎ কোর্টের যে নিয়ম ছিল, সময় নীতি বেঁধে দিয়েছিল তারা কিন্তু সেখানে নিয়ম সময় অতিক্রম করে কিন্তু তারা কিন্তু রাত দুটো নাগাদ কিন্তু এখানে লাশ তুলতে আসে এবং গ্রামবাসীদের বাধার মুখে তারা ফিরে যেতে বাধ্য হয়। এই যে আবু সিদ্দিকী, যাকে ঢোলা থানার বিরুদ্ধে অভিযোগটা করা হচ্ছে, ঢোলা থানার আইসি তাকে গভীর রাতে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে চুরির দায় পিটিয়ে মেরে দেয়। সেই এই মুহূর্তে কিন্তু আমরা আছি আবু সিদ্দিকীর বাড়িতে কিন্তু রয়েছে। এই বাড়িকে আমরা পার্সনকে দেখাতে, এই যে বাড়ি আবু সিদ্দিকীর বাড়ি, সেই সেইখানটা কিন্তু আমরা বর্তমান দাঁড়িয়ে রয়েছি। বারবার কিন্তু অভিযোগ উঠছে আবু সিদ্দিকী সাহেব তিনি কিন্তু আইএসএফ কর্মী বারবার বলা হচ্ছিল, এমনকি তাকে বিনা অন্যায় অর্থাৎ যে চুরির দায় তাকে ধরে নিয়ে নির্মমভাবে হত্যা হত্যা করেছে। পুলিশের অভিযোগ যে আসছে পুলিশ নাকি তাকে হত্যা করেছে, কিন্তু পুলিশ অপরদিকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলেছে এর ব্যাপারে কিন্তু পুলিশ জড়িত নয়, কিন্তু গ্রামবাসীরা সেটা জানাচ্ছে যে আবু সিদ্দিকী তিনি নির্দোষ ছিলেন এবং তিনি নাকি কাজের সূত্রে বাইরে থাকতেন, বেঁচে থাকতেন। তাঁর মায়ের অপারেশনের জন্য কিন্তু তিনি বাড়িতে আসেন এবং সেই অপারেশনকে কেন্দ্র করে বাড়িতে তিনি থাকা হয়, কিন্তু সেখান থেকে পুলিশের যে ইনফরমেশান ছিল তাকে তার সে নাকি চুরির সঙ্গে জড়িত। অর্থাৎ যে খবর নিয়ে আমরা শুনলাম যে আবু সিদ্দিকী তার এই যে বাড়ি, এই বাড়ি দেখাতে বলবো, এই বাড়ির ছেলে নাকি চুরি করছে, একটা বাড়িতে চুরি করতে গিয়ে যে অভিযোগ আসছিল, আমার সঙ্গে বিভিন্ন চাচিরা ওই জিজ্ঞাসা করে নেবো আবু সিদ্দিকী কেমন ছেলে ছিল।
ভালো ছিল ছিল
খুব ভালো ছেলে ছিল, খুব ভালো
ভালো ছেলে ছিল। কি জন্য যে বাড়িতে তুলে নিয়ে গিয়ে তার কোনো দোষ নেই, তুলে কি জন্য ওই ঢোলা থানার পুলিশ মেরে ফেলে দিল, ওর ফাঁসি চাই আমরা।
বলা হচ্ছিল যে আবু সিদ্দিকী তিনি নাকি আইএসএফ করতে গিয়ে এর জন্য কি মেরে দেওয়া হয়েছে?
পার্টি
তার এখানটা
হ্যাঁ,
এখানে থাকে না তো, এখানে থাকে না সে।
এখানে থাকে না,
এই দু বছর তিন বছর, এই আর বছর বিয়ের সময় হয়েছে, আর এই এবছর এসেছে। এবছর ও থাকে না বাড়ি, বাইরে থাকে ও।
সে বাইরে থাকে, বাইরে থাকে, এখানটা থাকে না। হয়তো বাপ চাচা করতে
এই যে আমার আবু আবু সিদ্দিকীর বাড়িতে বর্তমান দাঁড়িয়ে রয়েছে, এখানে বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে, বর্ণের মানুষের। কাকির কাছে যে কাকি, এই যে আবু সিদ্দিকীকে, আবু সিদ্দিকী কেমন ছেলে ছিল, কি কারণে কে গভীর রাতে তুলে গিয়ে মেরে দেওয়া, কি কারণ বলতে পারে?
খুব ভালো ছেলে ছিল।
পুলিশ কি মেরে দিয়েছে?
বলো।
তো পুলিশ তো মেরে মেরে তো মারেনি, কে মেরেছে?
কিন্তু বলা হচ্ছিল আবু সিদ্দিকীর নাকি রোগ ছিল, জন্ডিসে মারা।
না, রোগ ছিল না, কোনো রোগ ছিল না, ওটা মিথ্যা কথা, ওটা মিথ্যা কথা, কোনো রোগ ছিল না।
ওটা মিথ্যে করে বলতেছে, ওটা মিথ্যে করে বলতেছে।
ওর মায়ের অসুখের জন্য উনি ঘরে এসে, এখানে ছিল না।
এই যে আবু সিদ্দিকী তিনি বিগত দিন বাইরে তিনি সোনার কাজে থাকতেন, তিনি বাড়ি এসেছিলেন কদিন হয়েছে?
ওটা অত আমরা পাশের বাড়ি।
এক সপ্তাহের মতো হচ্ছে। এক সপ্তাহ, অর্থাৎ কাকিমা বলছে এক সপ্তাহ তিনি মায়ের মায়ের অপারেশনে বাড়ি এসেছিলেন,
হ্যাঁ, মায়ের অপারেশনের জন্য বাড়ি এসেছিল,
তাকে পুলিশ রাতে ধরে নিয়ে গিয়ে
মারধর করছে।
মারধর।
ওরা টাকা দিতে বলতেছে এখন জন্ডিস হচ্ছে, ওটা চাপা দেবে, কেসটা চাপা দেবে, বলতে জন্ডিস হচ্ছে। ছেলে কাঁচের পানা, ছেলের জন্ডিস হয়নি।
না, হয়নি।
এই যে এই যে অভিযোগটা আমরা শুনছি, এই যে এই যে এই যে অভিযোগটা আসছে যে আপনারা নাকি আবু সিদ্দিকীর পরিবার থেকে যখন থানা ধরে নিয়ে যাওয়া হলো তাকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা কি আবু সিদ্দিকীর পরিবার থানাতে দিয়েছিল ছাড়ার জন্য?
ওটা মমতা ব্যানার্জি, ওই তো মমতা ব্যানার্জি লোকেরা ওই চাপা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে।
তারপরেও মুক্তি মেলেনি।
হ্যাঁ,
টাকা দিয়েছে, সোনা বাড়িতে তুলে নিয়ে গেছে। বলছে যে আমার সোনা কোথায় দিতে হবে, ও বলছে আমার কিডনিকে একটা তুমি নিয়ে না, আমি নিইনি কাকু, আমি সোনা নিইনি, সোনা দেখিনি, তুমি আমার জীবনের মধ্যে শেষ করে দিয়েছো, তুমি কিডনি আমার নাও, আমি টাকা দেবো, আমি দিতে পারবি না, আমি নিইনি, কোথায় দেবো? তো বলতে না তোর দিলে রে, তোর আমি মেরে মেরে ফেল দেবো, তোর মার কাছে বডি ফিরে দেবো, বাড়ি এনে তো ঝুইলে
চাচা যে অভিযোগ করছিলেন যে চাচার বাড়িতে চুরি করেছে, যে চাচার বাড়িতে চুরি করে, চাচার বাড়িটা কোথায়, এখান থেকে কতটা দূরে?
এই তো গায়ে গায়ে, একার পাশাপাশি।
এই চাচার বাড়ি, আর আবু সিদ্দিকীর বাড়ি কোনটে? তো ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, আবু সিদ্দিকী যার বিরুদ্ধে অভিযোগ আসছে চুরি, কিন্তু তার বাড়ি কিন্তু এই, তার বাড়ি আবু সিদ্দিকীর বাড়ি কিন্তু এই, একেবারে আবু সিদ্দিকীর বাড়ি। আর তার তার কাকার বাড়ি এই, কিন্তু তার ক্যামেরা পার্সনকে বল দেখাতে, এই তার কাকার বাড়ি, কিন্তু এই বাড়ি থেকে নাকি প্রায় এক দেওয়ালের দেওয়াল কিন্তু সেই বাড়ি থেকে নাকি চুরি হয়েছে, এমনটা কিন্তু অভিযোগ করছে গ্রামবাসীরা যে জানাচ্ছে। অ্যাকচুয়ালি আবু সিদ্দিকী নির্দোষ এবং সে চুরি তার কোনো চুরি করার কোনো প্রশ্ন হয়নি। ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে কোনখান থেকে ঢুকেছে, ক্যামেরা পার্সন দেখাতে বলবো এইখানটা থেকে কিন্তু বলছে এইখানটা থেকে ঢুকেছে।
ওটা তখন ছিল না, চুরি হবার তার দুদিন পর
আচ্ছা,
কাকা কাকি এখানে থাকে না, ঘরটাই করে থাকে। ওরা থাকে ঘোড়াদলে কাপড় দোকান, মোবাইল দোকান, আবু সিদ্দিকের কাকা সেইখানে থাকে।
ওর মা নার্সিংহোমে গিয়েছে,
যে বলা হচ্ছে আবু সিদ্দিকীর কাকা যার বাড়িতে চুরি হয়েছে সে এই বাড়িতে থাকে না, অর্থাৎ সেই এই বাড়িতে থাকে না। তার কাকা কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমের যে
রিপোর্ট চাই আর ও সাদা শাস্তি চাই আমরা, ফাঁসি চাই আমরা পুলিশের।
আমরা রিপোর্ট
আবু সিদ্দিককে যেমন ওই পুলিশ পিটিয়ে পিটিয়ে মেরেছে, সেই রকম ওই পুলিশটা পিটিয়ে ওই রকম ফাঁসি চাই।
সত্যি কি আবু সিদ্দিকী তার কাকার বাড়িতে চুরি করেছিল?
না, চুরি করেনি, ভালো ছেলে, ভালো ছেলে,
ভালো ছেলে, আবু সিদ্দিকী
ভালো ছেলে, অথচ ওই পুলিশটার ওই রকম পিটিয়ে পিটিয়ে ফাঁসি চাই আমরা, আমরা আর কিছুই চাই না।
আচ্ছা, আবু সিদ্দিকী ধরে নেওয়ার পরে থানা থেকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা আবু সিদ্দিকীর পরিবার দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়েছে, ফের সোনাও দিয়েছিল, সোনাও দিয়েছিল যে যাতে আমার আবু আবু সিদ্দিক বাড়িতে ফিরে আসে।
সোনার উপর সে শুয়ে থাকে,
যা দাবি করেছিল এরা, যা দাবি করেছে সেই দাবি এরাই পূরণ করেছে, যাতে আবু সিদ্দিক বাড়িতে আসে।
মৃত্যু করে
তারপর মিলেনি।
তা তা তো ওরা শোনেনি, আরো টাকা চাইছে, আরো টাকা চাইছে।
কি মনে করছি এর পিছনে কোনো ষড়যন্ত্র রয়েছে?
হ্যাঁ, ষড়যন্ত্র রয়েছে।
কাকা তো বলছে কাকার বাড়িতে চুরি তিনি করেননি।
না, কাকা বলছে যে ওটা আমার ভাইপো নয়, ওটা আমার ছেলে, ওটা আমার ছেলে, ওকে আর মেরো না, ও আমার চুরি করে না, আমি ওর কমপ্লেন জানাইনি যে ও আমার চুরি করেছে। তবুও ওরা শুনলো না। ওই ওরা সোনার বলে তোরা সোনার ওপর শুয়ে আছিস, তোদের নাই টাকা আছে, আরো টাকা না, আরো টাকা, শুধু টাকা চাইছে আর পিটছে।
সোনার উপর শুয়েছিল।
ওর ওর আমরা চাইছি ওই পুরুষে পুরুষে ওই রকম মারতেই হবে ফের, অথচ ফাঁসি চাই ওর, ওই রকম শুধু ফাঁসি হলে ওদের আত্মীয় হই।
এখন কি চাইছেন আপনারা? আপনি কে হন? আবু সিদ্দিকী কে হন?
হ্যাঁ।